জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সাদিকা পারভীন পপি। দীর্ঘদিন ধরেই তিনি আড়ালে। গত 5 বছরে শোবিজের কোনো আয়োজনেই তাকে দেখা যায়নি। এমনকি সামাজিক মাধ্যমে থেকেও নিজেকে গুটিয়ে রেখেছিলেন, অঘোষিত বিদায় জানিয়েছেন অভিনয়কে। তবে হঠাৎ করে আবারও প্রকাশ্যে এসেছেন পপির স্বামী, সন্তান ও ব্যক্তিগত জীবন। ঘটনার সূত্রপাত তার আপন বোনের করা একটি মামলা থেকে। সম্প্রতি তার বিরুদ্ধে খুলনায় পৈতৃক সম্পত্তি দখল চেষ্টার অভিযোগ তুলেছেন মা ও বোন। এ বিষয়ে খুলনার সোনাডাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরিও করেছেন পপির বোন ফিরোজা পারভীন। কেরিয়ারের শুরু থেকে পরিবারের সবাইকে নিয়ে রাজধানী ঢাকায় থাকতেন পপি। কখনো দ্বন্দ্বের আভাস পাওয়া যায়নি। হঠাৎ করেই পপির পারিবারিক দ্বন্দ্বের বিষয়টি প্রকাশ্যে আসায় অনেকেই হতবাক হয়েছেন। সেই মামলায় মাসখানেক পেরিয়েছে। বর্তমানে বিষয়টি নিয়ে আবারও গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই অভিনেত্রী। তিনি বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। আমার করা সাধারণ ডায়েরি তদন্তাধীন। আইনিভাবেই লড়াই করব। বর্তমানে মামলার প্রস্তুতি চলছে। অন্যায়ভাবে আমার জমি দখল রেখেছে তারা। মামলা করবই। 6 কাঠা জমির দলিল আমার নামে। সামনের অংশের জমিতে ভাগ পাবো। কিন্তু সবকিছু মা বোনেরা দখল রেখেছে। সামনে যে ঘর তুলেছিলাম তা থেকে প্রায় 60,000 টাকা ভাড়া আসে, সব তারাই নেয়। মায়ের বিরুদ্ধে সংসার ভাঙার অভিযোগ এনে পপি বলেন, নিজের কোনো শখ আহ্লাদ পূরণ করিনি, নিজের সবটা দিয়ে পরিবারকে দেখেছি। সেই মা আমার স্বামী ও সন্তান নিয়ে মিডিয়ায় ছোট করেছে। আমি চেয়েছিলাম সময় সুযোগ বুঝে স্বামী সন্তান নিয়ে কথা বলবো, কিন্তু খুব বাজেভাবে স্বামী ও সন্তানকে উপস্থাপন করেছে। আমি বিয়ে করে সংসারী হয়েছি। আমার শেষ আশ্রয় যেটা ছিল সে আমাকে আশ্রয় দিয়েছে, জীবন বাঁচাতে দায়িত্ব নিয়েছে, কিন্তু সেই মানুষটাকে অসম্মান করেছে, সংসার নষ্ট করার চেষ্টা করছে। এটা পৃথিবীর কোনো মা তা করতে পারে না। শ্বশুরবাড়ি ফোন করে নানা মিথ্যাচার করেছে, আমাকে ডিভোর্স দেওয়ার জন্য বলেছে। তিনি আরও বলেন, যাদের উপকার করেছি তারা আমার ক্ষতি করেছে। শ্বশুরবাড়িতে যে সম্মানে থাকবো তাও দিচ্ছে না, প্রতিদিনই অসম্মানিত করছে। এজন্য উঠতে বসতে কথা শুনতে হয়। বিয়ে করেছি, সামনে আনিনি, এটা আমার ব্যক্তিগত বিষয়, অন্যায় কিছু করিনি। প্রতিটি মানুষের একটি ব্যক্তিগত বিষয় থাকে। আমি চাইনি আমার ব্যক্তিগত বিষয় মিডিয়ায় আসুক, তারা সব প্রকাশ করেছে। আক্ষেপ জানিয়ে পপি বলেন, তারা আমার মান সম্মানের কথা একবারও ভাবেনি এবং আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। তাই আমার প্রাপ্য জমি কখনোই ছেড়ে দেব না। প্রয়োজনে আমার হক এতিমখানা কিংবা মাদ্রাসায় দেওয়া হবে, কিন্তু তাদের আর নয়। কোনো নিমক হারামকে কিছুই দেওয়া হবে না। আমার 30 বছরের কষ্টের মূল্য তারা দেয়নি, আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।